আর আজকে প্রচণ্ড গরম। তো প্রথমেই জানাচ্ছি তোমাদেরকে মন থেকে ভালোবাসা। সবাই কেমন আছো? এই গরমে সবাই আশা করি কেউই ভালো নেই, কারণ প্রচণ্ড গরম পড়েছে। তো চলো আজকে একবার ভাবলাম লাইভে আসবো না, তবু ভাবলাম না চলো একটু যাই, গিয়ে আসি ঘুরে। এই গরমে আর কি বলবো, কথাও বলতে ইচ্ছে করে না, প্রচন্ড গরম পড়ে গেছে। তো চলো আজকে লাইভে এসেছি, লাইভে এসে আজকে একটা কথা জানাচ্ছি, সেটা হলো যে আজকে আমি আরেকটা নতুন পেজ খুলেছি, মানে ইউটিউবে আরেকটা নতুন পেজ খুলেছি, আর সেটাতে 50টা সাবস্ক্রাইব না হওয়া লাইভে আসতে পারবো না। আর সেটা খুলেছি আজকে, কিন্তু এখনও কোনো সাবস্ক্রাইব হয়নি, শুধুমাত্র একটা সাবস্ক্রাইব হয়েছে, সেটাও আবার আমার বরই করেছে, কেউ করেনি এখন, জানি না কি হবে, চলো দেখা যাক। এই গরমে প্রচন্ড মাথা ধরছে, প্রচন্ড। তার সঙ্গে সঙ্গে একটা কি যেন হয়েছে। 1 মিনিট 40 সেকেন্ড হয়ে গেছে, এখনো কেউ আসেনি। কটা বাজে? কটা? 7:30 বেজে গেছে। কালকে 8:30টার দিকে এসেছিলাম লাইভে, তাই না? একদম আজকে 1 ঘন্টা ফাস্ট হয়ে গেছে, কোনো ব্যাপার না। এখনো কেউ নেই, কেউ নেই। একজন এসেছে, সুমন আলী আপু কিছু দেখাও, মানে কি কমেন্ট করেছে বুঝতে পারলাম না। সো তো সবাইকে বলছি যে অনেক প্রচন্ড গরম, এই গরমে।
আর কি আর বলবো, কারণ বলার মতো কোনো ভাষা নেই যে প্রচণ্ড গরম পড়েছে। তবু জানাচ্ছি সবাইকে মন থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা এবং শুভ সন্ধ্যা সবাইকে মন থেকে। দাদাভাই জানিয়েছে, তোমার বাসা কোথায় আপু? আমার বাসা জলপাইগুড়িতে। আমি শিলিগুড়িতে আছি, আমি শিলিগুড়িতে থাকি এবং সেখান থেকেই আমি লাইভ করছি। এমনিতেই গরম, আরো আগুনের গোলা বলে দিলে তো ব্লাস্টই হয়ে যাব। তো যাই হোক, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার 1000 সাবস্ক্রাইব হওয়ার খুব দরকার, তাহলে অনেকটা ভালো হয়। যেখানে মাত্র কিছু সাবস্ক্রাইব হয়েছে। আর আরেকটা নতুন চ্যানেল খুলেছি, সেটাতে তো এখনো একটাও সাবস্ক্রাইব হয়নি, জানি না কেন। লোকে ভিডিও দেখছে কিন্তু লাইক কমেন্ট একদমই করছে না, আর তার সঙ্গে সাবস্ক্রাইবও করছে না, কেন বুঝতে পারছি না। দেখো নজন আছে কমেন্ট করছে, কিন্তু এখনো কেউ লাইক করেনি। কেন গো, একটা লাইক করলে কি খুব অসুবিধা হয়ে যায় নাকি টাকা পয়সা লাগে? আমি তো কখনো মানে আমার সামনে যাদের ভিডিও আসে আমি শেয়ার হয়তো করি না, কিন্তু লাইক কমেন্টটা কিন্তু অবশ্যই করে দেই, যেটা করতে একদমই কিন্তু টাকা লাগে না। সুমন হ্যালো বন্ধু, তুমি মানে তোমার বাসা কোথায়, তুমি কোথা থেকে দেখছো? আপু আমি তো লাইক কমেন্ট করেছি আপনাকে, অন্য ভিডিওতে করেছো হয়তো, কিন্তু লাইভে এখনো একটাও লাইক পড়েনি আমি যেটা দেখতে পাচ্ছি। কি জানি আমি কি ভুল দেখতে পাচ্ছি, মানে আমি ঠিক দেখতে পাচ্ছি না, আমার লাইভে এখনো একটাও লাইক পড়েনি, জিরোই দেখাচ্ছে। আর মেম্বার শুধু দুইজন আছে, আমি ভুল দেখিনি। যাই হোক, তবুও হয়তো তুমি আমার ভিডিওতে করেছো, আমি দেখিনি। রাগ করো না, রাগ করো না, আল্লাহর সৃষ্টি সৌন্দর্যের গুণাগুণ করতে হবে, তাই না? একদমই ঠিক। খুব সুন্দর একটা কমেন্ট করেছো, পড়ে অনেক ভালো লাগলো। আর রাগ করবো কেন, আমার রাগ বলে কিছু নেই, কারণ এখানে রাগ দেখিয়ে কোনো লাভ নেই। শুধু যদি দেখাতে পারো ভালোবাসা, তাহলে নিয়ে যাবে ভালোবাসা সঙ্গে, এখানে রাগের কিছু নেই। আমি যতটা পারি সবাইকে ভালোবাসা দিই। এখন কারো যদি ইচ্ছে না করে সেখানে তো আমি জোর করে নিতে পারবো না, তাই এখানে আমি রাগও দেখাতে পারবো না। রাগ যদি থাকতো তাহলে হয়তো ইউটিউব ছেড়ে অনেকদিন আগে চলে যেতাম। ইউটিউব 2 বছরেরও বেশি হয়ে গেছে, কিন্তু সেরকম ভিডিও আমি পোস্ট করিনি কোনোদিন। কিন্তু মোট 7-8 দিন থেকে আমি ভিডিও পোস্ট করছি আর লাইভে আসছি। কারণ আগে ইউটিউবে ভিডিও ছাড়া কোনো ইন্টারেস্ট ছিল না। কয়েকদিনে ছেড়ে ভালো ফলাফল পেয়েছি, তাই ইউটিউবে এসেছি আর তোমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারছি। না হলে হয়তো কোনোদিনও লাইভে আসতাম না, মানে ইউটিউবে তো লাইভে আসতামই না। বেশিরভাগ আমি ইউটিউব ফেসবুকে কাজ করি, সেখানেই লাইভে আসি, সেখানেই ভিডিও করি। খুব কম আসি ইউটিউবে, বাট ইউটিউবে এসে কয়েকদিনে যা ফলাফল পেয়েছি মানে খুবই ভালো লেগেছে, তাই ইউটিউবে লাইভে আসছি এবং তোমাদের সঙ্গে সুন্দরভাবে আলোচনা, গল্প যাই বলো, আড্ডা দিচ্ছি। হ্যাঁ আপু, একটা কথা বলি, অবশ্যই বলো। আমার সব বন্ধুদের সঙ্গে কথা বলবো বলে লাইভে এসেছি, বলবে না কেন? ভালো কথা মনে করিয়ে দিয়েছি, প্রচন্ড গরম। যাই হোক, আমি আমার দাদা ভাইয়ের কথা রাখছি। প্রচন্ড গরম পড়েছে, কি আর বলবো, প্রচন্ড গরম। আমাদের এখানে শিলিগুড়িতে আরো অনেক গরম, মানে দিনের আলোতে যে রোদের তাপ ছিল সে তাপে অনেক গরম, মানে যথেষ্ট সহ্য করার মতো ছিল। কিন্তু এখন যে সূর্য নেই, তার সঙ্গে তাপও নেই, কিন্তু তাপ প্রচন্ড। সৃষ্টির সৌন্দর্যের তারিফ অবশ্যই করতে হবে, একদম ঠিক বলেছো। আমি তো অনেক করি। আর আমার এই সৃষ্টির সব থেকে সৌন্দর্য যেটা কি জানো, সবুজ। সবুজ আমি খুব ভালোবাসি। যেমন হলো গাছপালা, ফুল, গাছপালা যেটাই মানে যে কোনো ফুল ফল হোক, মানে যে কোনো ধরনের গাছ বলো এবং সবুজ এলাকা বলো, আমি প্রচণ্ড ভালোবাসি। আর সত্যি কথা বলতে সত্যিই যে কিছু কিছু এত সুন্দর সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে, যেটার তারিফ না করে আর পাওয়া যায় না। একদম কিন্তু তুমি ঠিক কথা বলেছো। ধন্যবাদ ভাইয়া। ভাইয়াটা কাকে বললে বুঝলাম না ঠিক, মানে এখানে কাকে মিন করেছো। যাই হোক, তোমাদের সঙ্গে কি নাম? সুমন আলী, তুমি কোথা থেকে দেখছো? মানে আমার যতদূর মনে হচ্ছে, মানে ঠিক গেস করতে পারছি না, মানে ঠিক কোথা থেকে দেখছো বলে তাহলে অনেক ভালো হবে, মানে অনেক ভালো লাগে। মানে আমার এটা জানতে পেরে খুব ভালো লাগে যে ঠিক আমার লাইফটা কোথা থেকে কে দেখছে। আপু আপনার হাজবেন্ড কোথায়? আমার হাজবেন্ড এখনো বাড়িতে নেই, কাজে মানে যে কাজ করে সেখানে আছে।
একদমই ঠিক। তো তোমরা ঠিক কোথা থেকে দেখছো লাইভটা, প্লিজ আমাকে একটু বলো। রাজশাহী মানে এটা কি বাংলাদেশ? এটাই তো মনে হচ্ছে। এই মানে এই রাজ্যটা মানে হচ্ছে এই এলাকাটার যে নাম রাজশাহী, এটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে বাংলাদেশ। কারণ অনেক ভিডিও দেখে থাকি যার মধ্যে এই রাজশাহী জায়গাটার নাম তুলে ধরে, আর সেটা বাংলাদেশি। যাই হোক, বাংলাদেশ, তুমি আমার বাংলাদেশ থেকে দেখছো, অনেক ভালো লাগলো। কারণ বাংলাদেশ আমার অনেক পছন্দের একটা জায়গা, কিন্তু জানি কোনোদিন যেতে পারবো না, তাই সেটা স্বপ্নের রাজ্য হয়ে আছে। আমি রাজশাহী থেকে বলছি আপু, অবশ্যই। আর রাজশাহী, সেখানের একজনের সঙ্গে কথা হয়েছে, পরিচয় হয়েছে, কথা বলেছি। আর আমার বাংলাদেশ অনেক পছন্দের একটা জায়গা, মানে যদি কোনোদিন হয় যাওয়ার মতো পরিস্থিতি, তাহলে অবশ্যই একদিন বাংলাদেশে যাব। কিন্তু আমার যতদূর সম্ভাবনা সেরকম ভাগ্য আমার হয়ে উঠবে না কোনোদিন। চাঁদ সুন্দর, চাঁদ সুন্দর, ফুল সুন্দর, আরো সুন্দর তুমি, তোমার জন্য বসে আছি সৌদি আরব থেকে আমি। সৌদি আরব নাকি? সৌদি আরব, ও বাহ, দারুণ একটা মানে কথা লিখেছে। আমি তো প্রথমে ভেবেছি যে শায়রি লিখেছে, কিন্তু অনেক সুন্দর হয়েছে। সৌদি আরব থেকেও দেখতে পাচ্ছ, মানে আমাকে দেখছো, এতে অনেক অনেক খুশি হলাম শুনে। বাংলাদেশ, বাংলাদেশ আপু, হ্যাঁ একদমই। মানে কি ওটা কি রাজশাহী, সেটা যে বাংলাদেশি সেটা আমি জানি, কারণ আমি অনেক ভিডিও দেখে থাকি, সেটা রাজশাহীর হয়ে থাকে। অনেক পছন্দ হয় আমার সেই জায়গা। আর বাংলাদেশের অনেক মানে অনেক ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে। আর আমি ইউটিউবে, তোমরা যদি আমার চ্যানেলে গিয়ে থাকো, আমি অনেক কমেডি ভিডিও পোস্ট করেছি, সেখানে কিন্তু বেশিরভাগ ভিডিও কিন্তু বাংলাদেশে। কেন আসতে পারবে না? আসেন আমাদের বাসায়। মানে যদি কোনোদিনও থাকে হয়, মানে কপালে লেখা থাকে, তাহলে অবশ্যই যাব। আর আমি তো একা যেতে পারবো না, তাই আমার যে সঙ্গী আছে সে যদি না চায় আমি তো যেতে পারবো না। তাই বললাম যে হয়তো কোনোদিনও যেতে পারবো না, কিন্তু ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমার মা মানে আমরা তো মানে আমাদের যে পরিবারের লোক তারা অনেক বছর আগে বাংলাদেশ ছেড়ে দিয়েছে। তো কিছু আত্মীয় আছে, কিন্তু যে মেন ছিল সে কিছুদিন হয়েছে মারা গেছে, যার কারণে মানে যেটা একটা চান্স ছিল যে আমরা কোনোদিন যেতে পারবো বাংলাদেশ, সেই চান্সটা আর নেই। তাই মানে যদি যাওয়ার মতো হয় যাওয়া যায়, সেখানে দাদা দিদি ওরা আছে, কিন্তু কোনোদিনও যাওয়া হবে না, কারণ তাদেরকে কোনোদিনও আমার চোখে দেখা দেখিনি, তাই চিনবও না, জানবও না এবং যেতেও পারবো না। কিন্তু আমার মা যেতে চায়, কিন্তু আমি আমার মাকে একা ছাড়তে চাই না। প্রচণ্ড ভয় লাগে যে সেই ছোটবেলা ছেড়ে আসা বাংলাদেশ, সেখানে যেয়ে যদি হারিয়ে যায় তখন কোথায় পাবো? সেই ভয়ে আর সেখানে যেতে দিতে ইচ্ছা করে না। লাইভ থেকে কখন যাবেন? আমি বেশিক্ষণ থাকবো না, কারণ 8টার দিকে আমার ছেলের টিউশন থেকে ছুটি হয়ে যাবে, তাই আমার ছেলেকে আনতে যেতে হবে, না হলে কান্নাকাটি শুরু করে দেবে। আমি জাস্ট নতুন আসছি লাইভে, তো ইউটিউবে নতুন দু একদিন হয়েছে, তাই আমি জাস্ট ট্রাই করছি যে ঠিক লাইভে আসলে আমার লাইভে কেউ আসে কি না এবং কারোর সঙ্গে কথা হয় কি না সেটা দেখার জন্য আমি একটু সময় ধরে আসি। যখন আমার বন্ধু মানে আমি জয়েন হওয়ার সঙ্গে সঙ্গে অনেক বন্ধুরা আসবে, কথা হবে তাদের সঙ্গে, তখন হয়তো সময়ের টাইমটা একটু বাড়িয়ে দিব। এখন যেহেতু সেরকম হয় না, তাই আমি খানিকটার জন্যই আসি। আর কালকে যেমন এসেছি 21 মিনিট ছিলাম, মানে এইটুকু। এই পৃথিবীর সব থেকে পবিত্র ভূমি হয়েছে সৌদি আরব। অবশ্যই সবার কাছে সবার জায়গা অনেক সুন্দর। তেমন তোমার কাছে যেমন সৌদি আরব, তেমন আমার কাছে আমার এই ইন্ডিয়া মানে ভারত আমার সব থেকে শ্রেষ্ঠ, মানে এই দেশের মাটিতেই আমার জন্ম, তাই এখানেই মৃত্যু হবে, তাই এটাই আমার কাছে শ্রেষ্ঠ। তাই তেমনই সবার কাছে সবার জায়গাটাই শ্রেষ্ঠ। সত্যি কথা বলতে পুরো পৃথিবীটাই শ্রেষ্ঠ। আপু আপনার ছেলে মেয়ে কয়টা? আমার একটাই ছেলে, ছেলের বয়স হলো 4। অনেক ভালো লাগে, রোজ একটা করে নতুন বন্ধু পাই লাইভে এসে। যেমন কালকেও একজন নতুন বন্ধু পেয়েছি, কিন্তু খুব আফসোস হয়েছে যে সাবস্ক্রাইব করেনি। 21 মিনিট লাইভে কথা বলেছি কিন্তু সাবস্ক্রাইব করেনি, খুবই দুঃখিত। বাট কোনো আফসোস নেই, তিনি যদি না করে সাবস্ক্রাইব, এতে কিছু করার নেই।
এই আপু, এক লাইন বেশি বুঝতে যেও না, মানে ঠিক বুঝলাম না। এক লাইন বেশি বুঝে ফেলেছি আমি, কি জানি মনে হয়। আচ্ছা, কোন লাইনটা বেশি বুঝে ফেলেছি একটু বলে দাও দেখি। মানে আমি বেশি বলে ফেলেছি নাকি? চলো, আমার ভুলটা কোথায় একটু ধরিয়ে দাও। কিন্তু কথাটা দারুণ লাগলো, এই আপু এক লাইন বেশি বুঝতে যায় না, মানে তোমাদের এই কথাগুলো না জাস্ট অসাধারণ লাগে, আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে বলার চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। কোথায় সবাই যেন হাওয়া হয়ে গেছে, কোথায় কাউকে দেখতে পাচ্ছি না। This message is off. Use message. চলো, মনে হয় সবাই চলে গেছে, আমিও চলে যাই। তোমরা কিন্তু মন গড়া কথা বলো বেশি বেশি। এটা কেমন কথা? মন গড়া কথা কেন বলবো আমি? মানে কি কি বলেছিটা কি? মানে আমাদের দেশ আমাদের কাছে শ্রেষ্ঠ, তোমাদের দেশ তোমাদের কাছে শ্রেষ্ঠ, এখানে মন গড়া কথা কি হয়েছে? হয়তো আমি কোনো ভুল বলে ফেলেছি, যাই হোক, যদি কোনো ভুল বলে থাকি তার জন্য মন থেকে জানাচ্ছি ক্ষমা, মানে ক্ষমা করে দিও। ভুল হতেই পারে, মানুষকে তুই ভুল হয় না। যাই হোক, আমি আর থাকতে পারবো না। তামিম ফ্রেন্ড এবং আরেকজন ফ্রেন্ড, তার নাম কি? সুমন আলী। তোমাদের সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ। যেটুকু সময় তোমাদের মূল্যবান সময় আমাকে দিয়েছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমাকে এখন লাইভ থেকে বেরিয়ে যেতে হবে, কারণ আমার ছেলেকে আনতে যেতে হবে। আর যেটুকু টাইম আছে সেটুকু সময় লেগে যাবে যেতে যেতে। কি হলো আপু? আমার কিছু হয়নি। কোন ভুল করনি, কিন্তু একটু ভুল করেছো। কোনো ভুল করিনি, আবার ভুল করেছি। যাই হোক, ভুলটা কি সেটা বলো। কি বললাম আপনাকে? না, এটা অসম্ভব। আমি লাইভে আছি বলে যে আমার নাম্বার কাউকে দিয়ে দিব, এটা কখনোই না। সেটা আমার খুব মূল্যবান জিনিস। যাই হোক, কিছু একটা ভুল হয়তো বলেছি, তার জন্য ভুল ক্ষমা করে দিও। চলো, ভালো থেকো, সুস্থ থাকো। যদি ইচ্ছে করে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কোনো জোরজবস্তি নেই, কাউকে কোনো রকম কোনো সে বল, তোমাদের যদি ভালো লাগে তবেই করো। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড গরম, গরমের মধ্যে সুস্থ থেকো, কারণ সুস্থ থাকাটা প্রচণ্ড দরকার। সো সবাই ভালো থেকো, টাটা।